এলজিইডির চার ফুট রাস্তা দখল করে বিল্ডিং নির্মাণ করেছে এক ব্যক্তি। নরসিংদীর শিবপুরের পুরানদিয়া তেলিয়া বাজারের এই রাস্তার মধ্যে বিল্ডিং নির্মাণ করা হচ্ছে। পুরানদিয়া এলাকাবাসী জানান, এই বিল্ডিং কে নির্মাণ করছে তারা তা জানে না। বিল্ডিংয়ের মালিক স্থানীয় লোক না। সে রাতে একটি প্রাইভেট কারে আসে, ঘন্টা দুয়েক থেকে কেয়ারটেকার ও নির্মাণ শ্রমিকদের সাথে কথা বলে চলে যায়। কে এই বিল্ডিং তৈরি করছে নির্মাণ শ্রমিকদের কাছে জানতে চাইলে তারা কোনো কথা বলতে রাজি হয়নি।
পুরানদিয়ার সড়কের উপরে যে আপনার সড়কের জায়গা দখল করে নাকি একজন ঘর নির্মাণ করতেছে, আমরা সেই খবরটা গতকালকে পেয়েছি। আমার সংশ্লিষ্ট যে উপসহকারী প্রকৌশলী আছে সেটা ভিজিট করবে, ভিজিট করে আইন অনুযায়ী যে ব্যবস্থা নেওয়া সে ব্যবস্থা নেবে।
পুটিয়া ইউনিয়ন পরিষদের স্থানীয় জনপ্রতিনিধি হান্নান মেম্বার জানান, যে এই বিল্ডিং করছে সে এই এলাকার লোক না।
পুটিয়া ইউনিয়ন এক নং ওয়ার্ডের পুরানদিয়া গ্রামে যে রাস্তার পাশে যে বিল্ডিংটা করতেছে, এটা আমাদের এলাকার লোক না, কোনো অনুমতিপত্র লাগে এটা আমাদের কাছ থেকে নেয় নাই।
ভারপ্রাপ্ত চেয়ারম্যান বিল্লাল হোসেন বলেন, আমরা দেখেছি চার ফুট রাস্তা কাটা হয়েছে। আমি প্রথমে গ্রাম পুলিশের মাধ্যমে কাজ বন্ধ করার নির্দেশ দিয়েছি। পরবর্তীতে আমরা ইউনিয়ন পরিষদের প্যাডে কাজ বন্ধ করার নোটিশ দিয়েছি। পুটিয়া ইউনিয়ন পরিষদ থেকে পাঠানো নোটিশে বিল্ডিংয়ের মালিকের নাম উল্লেখ করা হয়েছে রুবেল মিয়া, পিতা মোহাম্মদ সানোয়ার আলম, মাতা মোসাম্মদ হাসনা বেগম, ঠিকানা জোয়ার সাহারা, বাড্ডা, ঢাকা উত্তর সিটি কর্পোরেশন, ঢাকা।
পুরানদিয়া গ্রামে একটা বহুতল ভবন নির্মাণ হচ্ছে, যেটা নাকি নিয়মতান্ত্রিক না। রাস্তা এলজিইডি রাস্তা কাটিয়া তারা কাজ করতেছে। তখন আমরা আমাদের গ্রাম পুলিশ তারা খবর পাঠাইছি যাতে এটা কাজটা বন্ধ রাখে, এবং আমরা আমাদের পুটিয়া ইউনিয়ন পরিষদে আমরা পেটে কাজ বন্ধ রাখার জন্য নির্দেশ করা হয়েছে যাতে সে আইন মেনে কাজ করে। আমরা দেখছি যে রাস্তা চার ফুট কাটা হয়েছে, এই জন্য আমরা তার ভবনের কাজ বন্ধ রাখার জন্য নির্দেশ করছি আমাদের লিখিতভাবে। আমাদের কাছ থেকে অনুমতি নেয় নাই, কিন্তু ওনার উপজেলা থেকে অনুমতি আনছে কিনা সেটা আমরা জানি না।
এই ব্যাপারে শিবপুর উপজেলা নির্বাহী কর্মকর্তা মোসাম্মদ ফারজানা ইয়াসমিন বলেন, আমরা অলরেডি ইউনিয়ন পরিষদকে নোটিশ করতে বলেছি, ভূমি অফিসের লোকজনদের সেখানে পাঠিয়ে আইনগত ব্যবস্থা গ্রহণ করব।
আমরা জানতে পারি যে এরকম একটি বিল্ডিং হচ্ছে। তো পরবর্তীতে আমরা ইউনিয়ন পরিষদকে জানিয়েছি, ইউনিয়ন পরিষদ থেকে নোটিশও করা, নোটিশ করতে বলা হয়েছে এবং আমরা অলরেডি এলজিইডির আমাদের এখানে যিনি উপজেলা ইঞ্জিনিয়ার রয়েছেন আমরা তার সাথেও কথা বলেছি, তার লোকও যাওয়ার কথা। তো আমরা আইনগত পদক্ষেপ নেব।
বিল্ডিং তৈরির কাজের কেয়ারটেকার রিপন এ ব্যাপারে কোনো কথা বলতে রাজি হয়নি।
এটার মালিক কে? বাদল।
আনোয়া ফুজি আশা, নিখাদ খবর।